শেষ মুহূর্তে এই জমিনের স্থিতিশীলতা বজায় রাখার জন্য আল্লাহ প্যারাক হিসেবে বানিয়েছেন পাহাড়। বড় বড় পাহাড় দেখছেন না আপনারা? হ্যাঁ, এরকম বড় বড় পাহাড় দিয়ে দুনিয়ার স্থিতিশীলতা বজায় রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই পাহাড়কে দিতে চেয়েছেন, পাহাড় বলছে, আল্লাহ এই কোরআনের ভার বহন করার ক্ষমতা আমার নাই, যদি আমাকে দেওয়া হয় আমি পাহাড় বিগলিত হয়ে একেবারে দুনিয়ার যে সিস্টেমের কারণে পাহাড় দেওয়া হয়েছে সিস্টেম বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ মানুষকে বললেন, ও মানুষ, তোমরা কি কোরআন বহন করতে চাও? মানুষ তো আসলে বুঝে নাই কোরআন কি বার, কোরআন কি পরিস্থিতি, কোরআন কেমনে কি, এটা বোঝার মতো ক্ষমতা হয় নাই। যার কারণে বললো, আপনি দিলে আমরা খুশি। আলহামদুলিল্লাহ বলেন, আপনি দিলে আমরা খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিজেই বলেছেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয়ই যারা কোরআন গ্রহণ করলো এই মানুষ, নিশ্চয় তারা নিজের উপর জুলুম করেছে এবং জাহুল, তারা অজ্ঞ, নিরক্ষর, একেবারে মূর্খ মানুষ, মূর্খ এরা। কেন বলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাই দিলেন, আমি আকাশকে দিতে চাইলাম গ্রহণ করলো না, আমি জমিনকে দিতে চাইলাম এই পাহাড় বহন করতে চাইলো না, পাহাড়ও বিদীর্ণ হয়ে যাবে, কিন্তু এই সাড়ে তিন ফিটের মানুষ, সাড়ে তিন হাতের মানুষ, এই মানুষ কোরআনকে বহন করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য আয়াতের মধ্যে জানায় দিলেন, এই কোরআন যেহেতু বহন করার সিদ্ধান্ত মানুষ নিয়েছে, আমি রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা করে দিলাম, যারা এই কোরআনকে নিত্যদিনের সঙ্গী, নিত্য সময়ের সঙ্গী বানা সঙ্গী বানাতে পারবে, আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে সম্মানিত লোক তারাই হবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। উলামায়ে কেরামের বেতন কম, কথা কন না কেন? কয় টাকা বেতন? সর্বোচ্চ পনেরো হাজার, বিশ হাজার। আপনাদের কোন কোন ছেলে মাসে দুই লাখ টাকা কামাই করে। কিন্তু এই এলাকায় আমি তো মাঝে মাঝে এই কথাটা বলে থাকি, আমি অমুকের ছেলে, উনি অমুকের ছেলে, তুমি অমুকের ছেলে, সে অমুকের ছেলে, কিন্তু তার ভিতরে কোরআনে মাজিদের কিছু অংশ থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিয়ে দিয়েছে, এত সম্মান দিয়ে দিয়েছে যে সকল মানুষ শ্রদ্ধার সাথে সকলকে স্মরণ করে। কথা কন ঠিক না ঠিক? কিন্তু এক শ্রেণীর মানুষ আছে, ভালো করে বুঝতে হবে, এক শ্রেণীর মানুষ আছে, একটা কথা আছে না, অন্যের একটু উপর দিকে উঠলে আমার শরীরে জ্বালা লাগে, আছে না এই শ্রেণীর মানুষ? আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ব্যাপারেও সিদ্ধান্ত দিয়ে ফেলেছেন, এরাই হলো সমাজের ভিতরে সবচেয়ে বড় জার্ম। জার্ম ছিলেন? জার্ম বুঝেন? Virus, corona virus. এরা উপরে থাকবে মুসলমানের লেভেল, কিন্তু ভিতরে তার ঈমান না থাকার কারণে কিয়ামতের ময়দানে hundred percent hundred percent guarantee সুজা ফিন্নার, বাম দিকে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি ইলম তলব করা, শিক্ষা গ্রহণ করা ফরজ। এই কুল্লু মুসলিমের মধ্যে নারী এবং পুরুষ সকলেই শামিল। অপর হয়তোবা মুসলিম শরীফের মধ্যে আছে আও মুসলিমা, অর্থাৎ মুসলমান পুরুষ এবং মুসলমান নারী যারা আছে প্রত্যেকের উপর দ্বীন শিক্ষা করা, ইসলাম ধর্ম শিক্ষা করা ফরজ, যদি সে মুসলমানিত্ব অর্জন করতে চায়। এখন এখানে যারা আমরা আছি, আমাদেরকে যদি বলা হয় যে কথার কথা, জানাজা নামাজের ফরজ কয়টি? জানাজার ফরজ বেশিরভাগ লোকে আমরা বলতে পারবো না, পারবো? কিন্তু জানাজা পড়া দরকার আছে না নাই? আমি এই যে ঈশান নামাজের পর একটা জানাজা পড়ে আসছি, আমাদের আমার আগে যিনি আলোচনা করেছেন হাফেজ শহীদুল ইসলাম সাহেব, উনার শ্বশুরের জানাজা পড়িয়ে আমরা মাটিও দিতে পারি নাই, সরাসরি চলে আসছি, জানাজা শেষ আমরা চলে আসছি। সম্মানিত হাজিরিন, এই যে জানাজা দেওয়ার ক্ষেত্রে ফরজ, প্রকৃতপক্ষে ফরজ দুইটি, কেউ কেউ বলছে তিনটা ফরজ। এক নাম্বার হলো দাঁড়ায়া নামাজ পড়া ফরজ, তাহলে যারা অসুস্থ রোগী তাদের জন্য জরুরি না। দুই নাম্বার হলো আপনি নিয়ত করা ফরজ, কেউ কেউ বলেছেন এটা, কিন্তু প্রকৃতপক্ষে ফরজ হলো চারটা তাকবীর বলি না আমরা, আল্লাহু আকবার বলার পরে চারটা তাকবীর ইমাম সাহেব জুড়ে বলেন, প্রত্যেকটা মানুষের তাকবীর বলা ফরজ। কেউ কেউ বর্ণনা করেছেন যে নিয়তের সময় নিয়ত করা ফরজ। সম্মানিত হাজিরিন, এই যে একজন মুসলমান হিসেবে দ্বীন ইলম তলব করা ফরজ, তাহলে আপনি জানাজা নিজের বাবার জানাজা পড়বেন, আমার নিজের ভাইয়ের জানাজা পড়বেন, অথবা আপনি নিজে শুয়ে পড়বেন, আপনার জানাজা পড়া হবে, আপনার বংশের লোকজন, আপনার সন্তান, আপনার ছেলে এবং আপনার মেয়ের হাজবেন্ড যারা আছে, তারা যদি জানাজা নামাজের ফরজটাই না জানে, তাহলে আপনার জানাজা নামাজ যদিও দোয়া, তাদের দোয়া কি আপনার পর্যন্ত পৌঁছবে?